আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ গিয়েছিলাম কাটোয়া রামকৃষ্ণ সেবাশ্রমে কল্পতরু উৎসব উপলক্ষে। কল্পতরু উৎসবের সূচনা হয়েছিল আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। কাশীপুর উদ্যানবাটিতে মূলত এই উৎসব পালিত হয়। তবে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশনের গৃহস্থ, বেদান্ত সোসাইটিগুলো সবাই এই উৎসব পালন করে থাকে। জানা যায়, এই দিনেই শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। এর পিছনে রয়েছে এক কাহিনী। শ্রী রামকৃষ্ণ সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত। তখন তাকে কাশীপুর উদ্যানবাটিতে চিকিৎসার সুবিধার জন্য আনা হয়েছিল। সেই সময় পয়লা জানুয়ারি তিনি একটু সুস্থ বোধ করায় শিষ্যদের নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। শিষ্যদের মধ্যে ছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। উদ্যানবাটির এক গাছতলায় দাঁড়িয়ে শ্রী রামকৃষ্ণ তাকে জিজ্ঞেস করেন, তোমার কি মনে হয় আমি কে? জবাবে গিরিশচন্দ্র ঘোষ বলেন, আমার বিশ্বাস আপনি শ্রী রামকৃষ্ণ পরমহংস, মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। জবাবে শ্রী রামকৃষ্ণ বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। তারপরেই শ্রী রামকৃষ্ণদেব সমাধিস্থ হয়ে পড়েন আর তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। পরবর্তীতে শ্রী রামকৃষ্ণদেবের অনুগামীরা জানিয়েছিলেন, ওই স্পর্শে তাদের প্রত্যেকের মধ্যে অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। এই ব্যাপারে ঘটনাস্থলে উপস্থিত শ্রী রামচন্দ্র দত্ত দাবি করেছিলেন, শ্রী রামকৃষ্ণ সেই দিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। রামচন্দ্র দত্ত এই দিনটির নাম দেন কল্পতরু দিবস, যা পরবর্তীকালে কল্পতরু উৎসব নামে পরিচিত হয়। ওই দিন শ্রী রামকৃষ্ণের কোনো সন্ন্যাসী শিষ্য তার কাছে ছিলেন না, শুধু ছিলেন গৃহী শিষ্যরাই। রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত ও শিষ্যরা দিনটিকে ঠাকুরের বিশেষ উৎসবগুলোর মধ্যে একটি বলে দাবি করে থাকেন। এই বিশেষ দিনটিকে স্মরণ রাখতে দরিদ্রদের জন্য দাতব্য চিকিৎসা ও কম্বল বিতরণেরও আয়োজন করে থাকেন রামকৃষ্ণদেবের অনুগামীরা। সেই উপলক্ষে আজ কল্পতরু উৎসবের সন্ধ্যারতি দর্শন করলাম কাটোয়ার বিখ্যাত রামকৃষ্ণ সেবাশ্রমে।